নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে এই ছোট্ট ছোট্ট অ্যাডেনিয়াম গাছেদের সম্পর্কে অনেক তথ্য জানাবো। অনেকেরই সমস্যা হচ্ছে যে এই ছোট্ট ছোট্ট অ্যাডেনিয়াম গাছগুলো তাদের ঠিকঠাক বাড়বৃদ্ধি হচ্ছে না এবং এর যে গোড়ার কর্ডেক্সগুলো সেভাবে মোটা হচ্ছে না, এই ওয়েদারে অনেকটা নরম হয়ে যাচ্ছে। এর কারণগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে জানাবো, তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। স্কিপ করে দেখলে অনেক তথ্যই মিস করে যেতে পারেন। আমি ধাপে ধাপে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই ধরনের যে গাছ দেখতে পাচ্ছেন এগুলো প্রায় 5 থেকে 6 মাস বয়সের এবং এর উচ্চতা হচ্ছে কোনোটা 3 ইঞ্চি, কোনোটা 4 ইঞ্চি এবং কোনোটা 5 ইঞ্চির কাছাকাছি। কোনোটা ছোট হয়ে আছে এবং কোনোটা বড় হয়ে আছে। তো এদের পরিচর্যা কিভাবে করা উচিত? তো প্রথমে বলি আমি যে সমস্যাটা প্রত্যেকের হচ্ছে, এদের ঠিকঠাকভাবে বৃদ্ধি হচ্ছে না। কেন বৃদ্ধি হচ্ছে না? দেখুন, যে সমস্ত বাগানপ্রেমীরা একটি ছোট্ট পাত্রের মধ্যে বীজটিকে জার্মিনেশন করে তাদের চারা বের করেছেন এবং তাতেই রেখে দিয়েছেন ফাইনাল পটিং করার জন্য, তাদের কিন্তু সেভাবে বাড়বৃদ্ধি হবে না। তাহলে কি করতে হবে? দেখুন, গাছটি যখন 2 থেকে 2.5 ইঞ্চি হবে তখন গাছটিকে ভালো করে সেই যে একটি জায়গায় আপনি জার্মিনেশন করেছিলেন সেইখান থেকে আপনাকে উবড়ে একটি নতুন পাত্রে দিতে হবে। আলাদা আলাদা সেপারেট পাত্রে যদি আপনি এই গাছগুলোকে বসান, সঠিক মাটি করে যদি বসান, তাহলে কিন্তু সঠিকভাবে খাদ্য গুণাগুণগুলো গাছ নিতে পারবে এবং সহজ এসে একা একা একটি পাত্রে বেড়ে উঠবে। এটাই হলো মূল কারণ। আপনারা যে সমস্ত গাছগুলো বৃদ্ধি পায় না বলছেন, সেই গাছগুলো দেখবেন একত্রে একটি ছোট্ট জায়গায় রয়ে আছে। তার যে খাদ্য গুণাগুণ, তার যে পুষ্টি বা মাটির যে উর্বরতা শক্তি, সেটা কিন্তু প্রয়োজন। যেহেতু আপনি জার্মিনেশন করেছিলেন সেরকম কিছু না দিয়েই, সেই মাটিটা অনুর্বর, সেই মাটিতে জার্মিনেশন হয়েছে, গাছটি বেরিয়েছে এবং তাতেই আপনি রেখে দিয়েছেন। গাছটি বৃদ্ধি পেলে সঠিক সময়ে আপনি ফাইনাল পটিং করবেন। এই কারণেই আপনার গাছটি বৃদ্ধি পাচ্ছে না। আপনাকে সঠিক সময় বুঝে যেই দিনকে খুব একটা বৃষ্টিপাত হচ্ছে না, যেই দিনকে অতিরিক্ত গরম নেই, সেই দিনটা নির্বাচন করে আপনি একটি ছোট্ট পাত্রে পটিং করুন। দেখুন, আমি ছোট্ট ছোট্ট পাত্রে কীরকম পটিং করে রেখে দিয়েছি। এটা কিন্তু ফাইনাল পটিং নয়। এটা করার কারণ হচ্ছে গাছটিকে সঠিকভাবে বৃদ্ধি করানো। দেখুন, এই একটা কারণ গেল। এবারে বলি, যাদের সেপারেট পাত্রে রেখেও সেভাবে বৃদ্ধি পাচ্ছে না, তাদের জন্য একটি ট্রিক্স দিই। এই সমস্ত ছোট ছোট গাছে অনেকেই সার খোল এগুলো দিতে ভয় পান। সার খোল বলতে গাছের পুষ্টি গুণাগুণের জন্য আমরা যে সমস্ত খাদ্যগুলো ব্যবহার করে থাকি সেগুলোর কথাই বললাম।
অনেকেই ভাবেন যে এই ছোট্ট ছোট্ট গাছে যদি সার বা বিভিন্ন এনপিকে যদি ব্যবহার করে থাকি তাহলে গাছের হয়তো ক্ষতি হতে পারে। হ্যাঁ, ক্ষতি হবে, অতিরিক্ত করলে ক্ষতি হবে, বা উল্টোপাল্টা কোনো সার প্রয়োগ করলে এই গাছ মারাও যেতে পারে। তাহলে এই গাছের বৃদ্ধির জন্য আমরা কোন সার ইউজ করতে পারি? দেখুন, এই গাছকে সঠিকভাবে বৃদ্ধি করানোর জন্য আমরা যে সমরেশীয় এনপিকে সারগুলো রয়েছে সেটা সামান্য পরিমাণ গুলে আমরা 2 মাস ছাড়া এটিকে স্প্রে করতে পারি। তাহলে দেখবেন এর বাড়বৃদ্ধি থমকাবে না, একদম স্মুথভাবে এ বেড়ে চলবে। এবং যখন ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চের প্রথম আসবে, অন্যান্য অ্যাডেনিয়ামের সাথে এগুলোকেও ফাইনাল রিপোর্টিং করিয়ে দিতে পারবেন 3 ইঞ্চির ছোট টবে। তখন দেখবেন আপনার কডেক্সগুলো মোটা হতে আরম্ভ করবে। এখন কিন্তু কডেক্স খুব একটা মোটা হবে না, স্বাভাবিকভাবে গাছগুলো সরু এবং গাছগুলো যে এই প্রথম পর্যায়ে বেড়ে উঠছে, এই পর্যায়ে গাছ তার লম্বা বা এ কত ইঞ্চি বাড়বে সেটার দিকে মনোনিবেশ করবে, এ কিন্তু এর কডেক্সের দিকে সেভাবে মনোনিবেশ করবে না। সুতরাং এর কডেক্স মোটা করার কোনো উপায় নেই। গাছের বাড়বৃদ্ধি যেরকম হবে সেই অনুপাতেই কিন্তু গাছের গোড়া বাড়বে। আপনি গাছের গোড়া বৃদ্ধি করার জন্য অন্যান্য কিছু করতে পারবেন না। সুতরাং বুঝে নিন যে সেপারেট জায়গায় গাছগুলো রয়েছে, বৃদ্ধি পাচ্ছে না, তাহলে সেই গাছগুলোকে আপনি এনপিকে 19-19 হোক কিংবা এনপিকে 20-20 হোক, আপনারা 2 মাস ছাড়া একবার করে সুন্দর করে স্প্রে করে দেবেন। এটা হলো একটি স্বাভাবিক খাদ্য প্রয়োগ, এটাতে কোনো রকম গাছের ক্ষতি হবে না। এবারে আলোর কথা বলি। দেখুন, এই গাছগুলোকে অনেকেই সারাদিন কঠোর রোদের দিয়ে রেখে দেয়। কঠোর রোদে রাখা উচিত নয়। আপনাদের যে জায়গাটা মোটামুটি সকালবেলা 2 ঘন্টা, বিকালবেলা 2 ঘন্টা রোদ আসে, সেই জায়গাটাকে নির্বাচন করুন। না হলে আপনারা সকালবেলার দিকে যে মিষ্টি রোদ বেরোয় তাতে আপনারা রোদটা দিন, কমসে কম 2-3 ঘন্টা সেই মিষ্টি রোদ খাওয়ান। পরে যখন কঠোর রোদ আসবে তখন গাছগুলোকে একটি সেপারেট জায়গায় সরিয়ে দিন। না হলে এমন একটি জায়গায় রাখুন যে সূর্যের তাপ সেটি পাবে এবং খোলামেলা জায়গা পরিবেশ পাবে। সেই জায়গায় রাখলে দেখবেন গাছ খুব বাড়বে। অতিরিক্ত রোদ এ কিন্তু সহ্য করতে পারবে না। কডেক্স দেখবেন হালকা হালকা নরম হতে শুরু করবে। যেহেতু এই ছোট ছোট পাত্রের মাটিটা একদম বালি নুড়ি দিয়ে করা, সেহেতু এতে জল ধারণ ক্ষমতা খুবই কম, তাই জন্য কডেক্স পচবে না। কিন্তু অতিরিক্ত যদি রোদে দেন দেখবেন একটু নরম হয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে জল দিলে কিন্তু তা থেকে ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে এবং গোড়াগুলো পচে যেতে পারে এবং এই ছোট্ট ছোট্ট গাছগুলো মারাও যেতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? সোজা কথায় গাছগুলোকে সারাদিনের রোদে রাখবেন না, 2-3 ঘন্টা রোদ পাই এইরকম জায়গাটা নির্বাচন করে গাছগুলোকে রাখুন, দেখবেন গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে। এবারে এই বৃষ্টির কথা বলি। এই যে এত ঘন ঘন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু অতিরিক্ত ভেজানো যাবে না। আপনি বার বৃদ্ধির জন্য মোটামুটি একবার ভিজিয়ে রাখতে পারেন গাছগুলোকে, দেখবেন সেক্ষেত্রে কি হবে, গাছগুলো খুব ভালোভাবে বৃদ্ধি পাবে।
এটাও যদি না করতে চান, আপনারা একটি পাত্রে বৃষ্টির জল ধরে রাখবেন, সেই বৃষ্টির জল গাছে স্প্রে করবেন, দেখবেন সেক্ষেত্রেও গাছের বাড়বৃদ্ধি খুব ভালো হবে। কিন্তু সাবধানতা অবলম্বন করতেই হবে। এই বর্ষার বৃষ্টি অনবরত গাছে লাগানো যাবে না, তাহলে কিন্তু ফাঙ্গাসের সৃষ্টি হবে, কডেক্স পচে যাবে, গাছ মারা যাবে। এই কতকগুলো ব্যাপার আপনাকে খেয়াল করতে হবে। এই কতগুলো ব্যাপার খেয়াল করলেই আপনার গাছের যে বাড়বৃদ্ধি সেটা থমকে যাবে না, গাছে কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক করবে না, কডেক্স পচবে না, স্বাভাবিকভাবে কডেক্সগুলো বৃদ্ধি পাবে গাছের অনুপাতেই। তাহলে আমি এই ছোট্ট ছোট্ট অ্যাডেনিয়াম গাছের চারাগুলোকে কিভাবে বৃদ্ধি করতে হবে তার একটি সাধারণ টিপস আমি আপনাদেরকে জানালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর শেষমেশ একটিই রিকোয়েস্ট করব, আপনি যদি আমার ছাদ বাগান ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও খুব তাড়াতাড়ি অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনায় আসছি। ততক্ষণে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।